আমি আজকে কিমা পুরি তৈরি করব। এর জন্য গরুর মাংস একটু রেখে দিয়েছিলাম। এই গরুর মাংসগুলো ব্লেন্ডারে আমি কিমা করে নিয়েছি। এখানে গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, হলুদ নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়ি নিয়েছি, জিরার গুঁড়ি নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো। এখন আমি এক কাপের প্রায় 1.5 কাপ মতো পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি। এখন তার মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ। আমি এখন এই মশলাটা ভালো করে আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে দেবো, কারণ এত বেশি আমি লাল করে নেব না। আমি এখন মশলাটা ভালো করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু এই কিমাগুলা দিয়ে দিচ্ছি মশলার সাথে। এই যে দেখুন কেমন চেপে চেপে একটু আলাদা করে দিচ্ছি, একসাথে জমাট বেঁধে গিয়েছে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলে কি হবে, একটু আটা গোটা হবে, একটু মানে কিমা পুরিটা খাইতে গেলে ঝরে পড়ে যাবে না, ভিতরে সুন্দর একটা গ্রেভি টাইপের হবে, অনেক মজা লাগে। দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে কিমাটা একটু শুকনা করে নিচ্ছি। কিমা একটু জাল দিতে দিতেই কিমা হয়ে যায়, এত বেশি জাল দেওয়া লাগে না। আমি এই যে পুরিগুলা বানিয়ে নিচ্ছি, পুরিগুলার মধ্যে কিমার পুরগুলা দিয়ে সবগুলো পুরি বানিয়ে রেখেছি। এখন আমি চুলায় তেল গরম করতে দিয়েছি, একটা একটা করে পুরিগুলো ভেঙে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এত সুন্দর মজাদার একটা সন্ধ্যার নাস্তা হয়ে যায়। বাচ্চারা সন্ধ্যা হলেই এরকম মুখরোচক নাস্তা চায়, তাই বাচ্চাদের খুশির জন্য আমি এইভাবে সবসময় ঘরেই নাস্তা তৈরি করে দিই। আল্লাহ।